আজ তৈরি করে দেখাবো তান্দুর নানের একটা সহজ রেসিপি, যেটা তৈরিতে আমি কোনো তান্দুর, ময়দা, চিনি, তারপরে হচ্ছে ইস্ট, বেকিং পাউডার, দুধ এগুলো কিছুই ব্যবহার করিনি। শুধুমাত্র আটা, লবণ আর একটা সিক্রেট উপকরণ দিয়ে তৈরি করেছি। কি বিশ্বাস হচ্ছে না? তাহলে দেখতে থাকুন। এখানে আমি একটা বোলের মধ্যে চারশো গ্রাম আটা মেপে নিচ্ছি। যদি কাপ দিয়ে মাপি এখানে আড়াই কাপ মতো হবে। এখন যে সিক্রেট উপকরণের কথা উল্লেখ করেছি, এই আড়াই কাপ ময়দার সাথে আমি এখন সিক্রেট উপকরণ হচ্ছে বেকিং সোডা। এখানে পাঁচ গ্রাম বা এক চা চামচ আমি এখানে বেকিং সোডা দিচ্ছি। তাদের কাছে বেকিং সোডার গন্ধটা বাজে লাগে তারা এখানে আধা চা চামচ বেকিং সোডা আর আধা চা চামচ বেকিং পাউডার দুইটা মিলিয়ে ব্যবহার করবেন। স্বাদ মতো লবণ দিয়েছি আর সবকিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। বড় বলে নিয়ে নিয়েছি ডোটা এখানে করতে সুবিধা হবে, কারণ ওই বাটিটা ছোট ছিল। এখন এখানে মৃদু গরম পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। এখানে আমি এক কাপ মৃদু গরম পানি নিয়েছি আর এটা অল্প অল্প করে দিয়ে আমি ঠিক কতটুকু লাগে সেটা লাস্টে বলছি। এই ডোটা নরম করে তৈরি করার চেষ্টা করবেন। একদম নরম করে তৈরি করলে বেলতে সুবিধা হয়। অনেক সময় আমরা একটু টাইট রাখি যাতে একটার সাথে একটা না লেগে যায়, তবে সেক্ষেত্রে বেলতে একটু কষ্ট হয়ে যায়। তো এখানে আমার এক কাপ পানি লাগেনি, আরো দুই টেবিল চামচ মতো পানি বেঁচে গিয়েছে এক কাপ থেকে। তো একটা নরম ডো আমি তৈরি করে নিয়েছি, যেটা হাতেও চিপকে যাবে না, প্লাস বেলতেও অনেক সুবিধা হবে। এটা এক ঘন্টার জন্য আমি রেস্টে রেখেছি। এক ঘন্টার জন্য এটা রেস্ট দিতেই হবে, কারণ এই বেকিং সোডাটা অ্যাক্টিভ করে নিতে হবে এই আটার মধ্যে। এক ঘন্টা রেস্টের পর আমি এখন ডোটা একটু মথে নিচ্ছি আর মথে কয়েকটা শেপে ভাগ করে নিচ্ছি। বেলার সুবিধার্থে এরকম করে গোল করে নিচ্ছি সবগুলো, এতে করে বেলার সময় আর এক্সট্রা করে সময় লাগবে না। এভাবে করেই কিন্তু আমি সবগুলো করে নেব। তো এগুলো কিন্তু ঢেকে রাখতে হবে, নয়তো উপরটা ড্রাই হয়ে গেলে আবার বেলতে অসুবিধা হবে। তো এখন আমি আটা দিয়ে একটা রুটি বেলে নেব। আপনারা যদি তন্দুর রুটিটা একটু পাতলা চান তাহলে পাতলা করে বেলবেন, আর যদি একটু মোটা খেতে পছন্দ করেন তাহলে মোটা করে বেলবেন। তো যাই হোক, এখানে আমার রুটিটা তেমন একটা ভালো হয়নি, কেন জানি না। তো আমি এরকম অনেক বেশি মোটাও না আর অনেক বেশি পাতলাও না, এরকম করেই তৈরি করেছি। আর এখানে আমি আধা কাপ পানিতে ওয়ান ফোর চা চামচ লবণ দিয়ে মিশিয়ে নিচ্ছি। এই পানিটা দেওয়ার কারণে তাওয়ার সাথে রুটিটা আটকে থাকবে, তাই রুটির নিচের অংশে যে পাশে তাওয়ার মধ্যে দেওয়া হবে ওই পাশে এটা লাগাতে হবে।
তো এটা আমি ভালো করে লাগিয়ে নিয়েছি আর এখন এটা সাথে সাথেই তৈরি করে নেব। একটা তাওয়া বসিয়ে দিয়েছি, হাই হিটে রাখতে হবে। আর রুটি যদি ফোলাতে চান সঠিকভাবে তাহলে হাই হিটেই দিতে হবে। যে পাশে আমরা লবণ পানি দিয়েছি সে পাশটা নিচে রাখবেন। এরপর তাওয়াটা ঘুরিয়ে ঘুরিয়ে চারপাশে এরকম ফুলিয়ে নেবেন। যখন দেখছেন যে এরকম ফুলে ফুলে উঠছে আর কোনো পাশ অফুলা আছে, সে পাশে যেন আগুন লাগে, মানে যে পাশে আগুন লাগবে সে পাশে কিন্তু এরকম ফুলে ফুলে উঠবে। তাই চেষ্টা করবেন যেন রুটির চারপাশেই আগুনটা লাগে আর রুটিটা ফুলকো হয়। রুটিটা যখন চারপাশ থেকে সুন্দর করে ফুলকো হবে তখন উপরের পাশটা কালার করে নিতে হবে। আর এটা কালার করতে এভাবে চুলার উপর হাই হিটে ধরতে হবে তাওয়াটাকে, আর উপর পাশটা চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে সমানভাবে কালার করে নিতে হবে। তো এভাবে করে ধরলেই কিন্তু কালার হয়ে যায়। এরপর এটা তোলার জন্য চুলার জালটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত হাই হিটেই রাখতে হবে, তাহলে সুন্দরভাবে পিঠাটা উঠে যাবে। এই যে দেখতে পাচ্ছেন নিচের পাশটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো এখানে একটা ট্রিক্স আমি আপনাদের বলে দিচ্ছি। এই যে তাওয়াটা দেখছেন, তাওয়াটাতে যদি এখন আপনারা আরেকটা রুটি দিয়ে দেন তখন কিন্তু এটা হবে না। কেন হবে না? এই যে খোলাটা অতিরিক্ত গরম হয়ে গেছে অনেকক্ষণ হাই হিটে এই রুটিটা হওয়ার কারণে। তাই এই তাওয়াটা সাথে সাথে একটু ট্যাপের পানিতে ধরবেন আর ধুয়ে একটু ঠান্ডা করে নেবেন, অবশ্যই একদম ধুয়ে নেবেন, এরপর এটা দেবেন। তো অনেকেই কিন্তু এই সিক্রেট টিপসটা আপনাদের থেকে গোপন করে যায়, আমি বলে দিলাম। তো ওখানে ফুটেজটা একটু খারাপ এসেছে, কারণ বাসায় হঠাৎ করে কারেন্ট চলে গিয়েছিল, তার জন্য আমি দুঃখিত।
আরেকটা টিপস, যে রুটিটা প্রথম দিয়েছিলেন তাওয়ার মধ্যে ঠিক একই জায়গায় পরের রুটিটাও দেওয়ার চেষ্টা করবেন, তাহলে রুটিগুলো উঠাতে সহজ হবে। মানে রুটির যে একটা এরকম দাগ হয় সেই দাগের উপরই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে রুটিগুলো সুন্দর হবে আর একদম খুন্তি দেওয়ার সাথে সাথেই উঠে যাবে। তো এই টিপস ফলো করে কিন্তু আমি সবগুলো রুটি তৈরি করে নিয়েছি। তান্দুর ছাড়া যদি এত সুন্দর তন্দুর রুটি বাসায় গ্যাসের চুলায় বানানো যায় তাহলে আর তন্দুরের কি প্রয়োজন বা দোকানেরও বা কি প্রয়োজন বলেন? এটা কি হোটেলের তান্দুর রুটির চেয়ে কোনো অংশে কম? খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছিল। আর ছেঁড়া দেখে হয়তো বা আপনারা বুঝতে পারছেন এ পর্যায়ে কিন্তু রুটিগুলো ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হওয়ার পরও কিন্তু একটুও নেতিয়ে যায়নি, একদম যেরকম তৈরি করেছি ঠিক সেরকমই আছে। আর যদি টেস্টের কথা বলতে যান তাহলে একশোতে একশো। তো দেরি করছেন কেন, বাসায় তৈরি করে ফেলুন। আবার দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো রেসিপিতে।